হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টচত্বারিংশ বা 48তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। আপনারা সকলে সাথে থাকুন এবং সম্পূর্ণ শ্লোকটি মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং শেষ পর্যন্ত থেকে শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এবং এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গীতার মধ্যে প্রথম শ্লোক। শ্রী ভগবান উবাচ, ওম কুতস্তুয়া কশ্মলম ইদম বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টম অস্বর্গীয়ম অকীর্তিকরম অর্জুন। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এ সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমবারের মতো অর্জুনকে যে উপদেশটা প্রদান করছেন, গীতাতে প্রথমবারের মতো যে উপদেশটা প্রদান করছেন, সেখানে আমরা দেখছি যে তাকে প্রিয় অর্জুন বলে সম্বোধন করছেন, অর্জুন বলে সম্বোধন করছেন এবং তিনি বলছেন যে এই ঘোর সংকটকালে অর্থাৎ বিপদের সময় অনার্যের মতো এই সমস্ত কলুষতা তোমার মধ্যে কিভাবে এলো? তো এই শ্লোক থেকে ভগবানের কথার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কাপুরুষতা, অপাত্রে দয়া প্রদর্শন এবং মিথ্যা ভয় প্রাপ্ত হওয়া, এগুলো হচ্ছে অনার্যের কাজ, এগুলো কখনো আর্যদের কাজ নয়। এটা আমরা দেখতে পাচ্ছি। এবং যে জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এ সমস্ত একদমই শোভনীয় নয়। অর্থাৎ যারা জীবনের মূল্যবোধ জানে, যারা জানে যে এই জীবনটা কিসের জন্য, যারা হচ্ছে জীবনের মূল্যবোধ জানে, সেই সমস্ত মানুষদেরকে তো এই সমস্ত আচরণ কখনোই শোভা পায় না। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন এবং বলছে যে এই সমস্ত কাজগুলো তোমাকে ঊর্ধ্বলোক বা স্বর্গ অর্থাৎ অন্যান্য যে ঊর্ধ্বলোকগুলো রয়েছে সেখানে কখনো উন্নীত করবে না, পক্ষান্তরে তোমাকে অপযশ প্রদান করবে, অর্থাৎ বদনামের ভাগী হতে হবে অর্জুনকে এই সমস্ত অনার্যময় কার্যের জন্য। এগুলো কখনো আর্যময় কার্য নয়, আর্যদের কার্য নয়। এটা আমরা এই শ্লোক থেকে দেখতে পাচ্ছি। এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই শ্লোকে অর্জুনকে প্রথমবারের মতো হচ্ছে উপদেশ প্রদান করছেন এবং প্রথমবারই তিনি অর্জুনকে ভৎসনা করছেন, এই সমস্ত অনার্যের মতো তোমার হচ্ছে এই সমস্ত গুণ কিভাবে তোমার মধ্যে এলো। তিনি হচ্ছেন একজন গুরু হিসেবে, একজন ভগবান হিসেবে ভক্তকে, গুরু হিসেবে শিষ্যকে তিনি হচ্ছে ভৎসনা প্রদর্শন করছেন বা বকা দিচ্ছেন, এরকমটা আমরা দেখতে পাচ্ছি।
তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিচ্ছি। শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান অভিন্ন, তাই সমগ্র ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছে পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিষয়টি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। ওম বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বম যজ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দীয়তে। অনুবাদ: যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক ও অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। সেই পরমতত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যলোক। সূর্যরশ্মি সম্বন্ধে জানা হলো প্রাথমিক স্তর, সূর্যগোলক সম্বন্ধে জানা আরো উচ্চ স্তরের, এবং সূর্যলোকে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জ্ঞান লাভ করা হচ্ছে সর্বোচ্চ। প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা সূর্যকিরণ সম্বন্ধে জেনে সন্তুষ্ট থাকেন। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মিচ্ছটা সম্বন্ধে যে জ্ঞান, তাকে পরমতত্ত্বের ব্রহ্মোপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। আরো উন্নত স্তরের শিক্ষার্থীরা সূর্যগোলকের সম্বন্ধে অবগত হতে পারেন, যে জ্ঞানকে পরমতত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। আর যে সমস্ত শিক্ষার্থীরা সূর্যলোকের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন, তাদের জ্ঞান পরমতত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই ভক্তবৃন্দ বা যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন, তারাই সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই সেই একই পরম তত্ত্বের অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যলোক এই তিনটি একে অপরের থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবুও তিনটি বিভিন্ন বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা মহান তত্ত্বজ্ঞ পরাশর মুনি সংস্কৃত শব্দ ভগবান সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষই ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা অত্যন্ত ধনী, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সুন্দর, অত্যন্ত যশস্বী, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যিনি দাবি করতে পারেন সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি সবকিছুর উপর তার পূর্ণ অধিকার রয়েছে। কেবল শ্রীকৃষ্ণই তা দাবি করতে পারেন, কারণ তিনি পরমেশ্বর ভগবান। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব অথবা নারায়ণও শ্রীকৃষ্ণের মতো পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্মসংহিতাতে স্বয়ং ব্রহ্মা সিদ্ধান্ত করেছেন যে শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, কেউই তার সমকক্ষ নয় বা তার থেকে শ্রেষ্ঠ নয়। তিনি আদিপুরুষ অথবা গোবিন্দ নামে পরিজ্ঞাত।
ভগবান এবং তিনি সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবানের গুণাবলীর অধিকারী বহু পুরুষ আছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি পরমেশ্বর এবং তার শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। এই শ্লোকটি হচ্ছে ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক। ভাগবতেও পরমেশ্বর ভগবানের অনেক অবতারের উল্লেখ আছে, কিন্তু সেখানেও শ্রীকৃষ্ণকে আদিপুরুষ ভগবান রূপে বর্ণনা করা হয়েছে, যার থেকে বহু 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 অবতার ও ঈশ্বর বিস্তার লাভ করেন। শ্লোকটি পাঠ করছি। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাদির বিয়াকুলম লোকম মৃডয়ন্তি যোগে যোগে। পূর্বোল্লিখিত এই সমস্ত অবতারেরা ভগবানের অংশ অথবা তার অংশের অংশ বা কলা, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। তো এই শ্লোকটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের প্রথম অধ্যায়ের তৃতীয় স্কন্ধের অষ্টাবিংশ অর্থাৎ 28তম শ্লোক। তাই শ্রীকৃষ্ণই আদিপুরুষ পরমেশ্বর ভগবান পরম তত্ত্ব, যিনি পরমাত্মা ও নির্বিশেষ ব্রহ্মের উৎস। ভগবানের সম্মুখে আত্মীয় স্বজনের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভনীয়। তাই ভগবান তার বিস্ময় প্রকাশ করেছেন কুত শব্দটির মাধ্যমে, অর্থাৎ কোথা থেকে। এই ধরনের কলুষিত আচরণ একজন সুসভ্য আর্যের কাছ থেকে কখনোই আশা করা যায় না। আর্য শব্দটি তার জন্য প্রযোজ্য যিনি জীবনের মূল্য বোঝেন এবং যার সংস্কৃতি অধ্যাত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তারা জানে না জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমতত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। তারা জড়জগতের বহিরঙ্গা প্রকৃতি দ্বারা বিমোহিত, আর তাই তারা জানে না মুক্তি বলতে কি বোঝায়। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যাদের নেই তাদের বলা হয় অনার্য। যদিও অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তবুও যুদ্ধ করতে অস্বীকার করে তিনি তার স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। এই ধরনের কাপুরুষতা অনার্যের জন্যই মানানসই। কর্তব্যকর্ম থেকে এরকম বিচ্যুতি আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার পক্ষে সহায়ক নয়, এমনকি পার্থিব জগতেও কাউকে যশস্বী হওয়ার সুযোগ প্রদান করে না। আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের এই তথাকথিত সহানুভূতিকে ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। তো তাৎপর্যে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখতে পেলাম। এখানে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে শ্রীল প্রভুপাদ বিভিন্ন উদ্ধৃতি এবং মতামতের মাধ্যমে প্রকাশ করেছেন। তো এই শ্লোক থেকে আমি আরেকটু মন্তব্য প্রদান করছি যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে, স্বয়ং ভগবানের সম্মুখে, তার গুরুর সম্মুখে তিনি হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য হচ্ছে মিথ্যা হচ্ছে স্নেহ এবং মিথ্যা করুণা সেখানে তিনি প্রদর্শন করছেন এবং দয়া প্রদর্শন করছেন, এবং তিনি হচ্ছে মায়ার বশবর্তী হয়ে এই সমস্ত কথাবার্তা বলেছেন বিধেই ভগবান তাকে এখানে ভৎসনা করে বলছেন যে অনার্যের মতো এই সমস্ত কার্যক্রম, এই সমস্ত মনোভাব তোমার মধ্যে কিভাবে এলো। তো এই শ্লোক সম্বন্ধে মন্তব্য প্রদানে, শ্লোক উচ্চারণে, পাঠে, অনুবাদ প্রকাশে কিংবা হচ্ছে তাৎপর্য প্রদর্শনে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছুর অভাব থেকে থাকে, আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।